আপনারা যদি একটু সাহায্য করেন তাহলে আমি একটু চিকিৎসা হতে পারি।
নজরুল ইসলাম কিনা ভাইয়ের বাড়িতে। ওয়ালাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই আজকের ভিডিওটি প্রচুর পরিমাণ শেয়ার করবেন। আজকের ভিডিওটি আপনার শেয়ারের মাধ্যমে একটা মানুষের জীবন বাঁচবে, এর জন্য আপনারা সবাই ভিডিওটি শেয়ার করবেন। আমরা আজকে এসেছি কালীগঞ্জ মথুরেশপুর ইউনিয়ন তিন নম্বর ওয়ার্ডের শীতলপুর গ্রামে শেখ নজরুল ইসলাম কিনা ভাইয়ের বাড়িতে। তিনি খুব গুরুতর অসুস্থ, কারো অভাবে চিকিৎসা করতে পারছে না, এজন্য আপনারা সবাই একটু সার্বিক সহযোগিতা করবেন। আমরা তার মুখ দিয়ে কিছু কথা আহ, শুনবো, আপনারা শ্রবণ করুন সবাই।
আসসালামু আলাইকুম। আমি একটা খুব বিপজ্জনক বলতে পারিনি, বুঝলি, বিপজ্জনক অবস্থায় আপনারা যদি একটু সাহায্য করেন তাহলে আমি একটু চিকিৎসা হতে পারি। এখন এই অবস্থায় কী করবো, নয়তো মারাই যেতে হবে, এরকম মারাত্মক রোগ একটা।
তো উনি কথা বলতে পারছেন না, শারীরিকভাবে গুরুতর অসুস্থ। সবাই একটু ওনার জন্য সবাই এনাকে একটু সহযোগিতা করবেন। আপনাদের সহযোগিতার কারণে যদি একটা মানুষ সুস্থ হয় তাহলে খুব ভালো হবে। আমরা স্ক্রিনে বিকাশ নাম্বার দিয়ে দেব, আপনারা ওই বিকাশ নাম্বারে যোগাযোগ করবেন, এনার পার্সোনাল বিকাশ নাম্বার। তো আপনারা বিকাশ নাম্বারে যোগাযোগ করবেন। এবং আহ, বিশেষ করে আমাদের নয় নাম্বার মথুরেশপুর ইউনিয়নে যারা প্রবাসী ভাই আছেন আপনারা সবাই একটু খেয়াল করবেন, এনাকে একটু সহযোগিতা করবেন। আপনাদের সহযোগিতার জন্য আহ, এনার অপারেশন হবে। আপনাদের অপারেশন করার জন্য অনেক টাকার প্রয়োজন, সবাই একটু সাপোর্ট করবেন প্লিজ। একটু আহ, ভিডিওটি আজকে প্রচুর পরিমাণ শেয়ার করবেন এবং আপনাদের শেয়ারের কারণে একটা মানুষের জীবন বাঁচবে। তো সবাই ওনাকে একটু সহযোগিতা করবেন। আর বিশেষ করে যারা প্রবাসী ভাই আছেন আপনারা সবাই এনার অপারেশন করতে বহুত টাকা প্রয়োজন, এনাকে সবাই আহ, আহ, সহযোগিতা করবেন আর্থিকভাবে। আমরা এটাই আশা ব্যক্ত করি। এবং সবাই সবাই ইনি গুরুতর অসুস্থ, আপনারা এনাকে চিনে থাকেন, বিভিন্ন জায়গায় তিনি আগে আহ, অটো চালাতেন, আপনারা চিনে থাকবেন। তিনি খুব অসুস্থ, আপনারা সবাই সহযোগিতা করবেন। এই বলে আজকের ভিডিওটি শেষ করছি। সবাই বিকাশ নাম্বারে, এনার পার্সোনাল বিকাশ নাম্বার থাকবে, ওখানে আপনারা যোগাযোগ করে দিতে পারবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।